বার্ষিকী উপলক্ষে চীন আয়োজিত কুচকাওয়াজে প্রেসিডেন্ট শি জিনপিং। 3 সেপ্টেম্বর অর্থাৎ বুধবার অনুষ্ঠিত এই কুচকাওয়াজে চীনের প্রেসিডেন্টের পাশেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এর আগেও অবশ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তি বার্ষিকী উপলক্ষে প্রথমবারের মতো কুচকাওয়াজের আয়োজন করে চীন 2015 সালে। তখন প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পাশে ছিল দেশেরই দুই পূর্বসূরি। তখন তিনি বোঝাতে চেয়েছিলেন নেতৃত্ব এক প্রজন্ম থেকে চলে যাচ্ছে আরেক প্রজন্মে।
The meeting between the leaders took place as Xi presided over a parade to mark the 80th anniversary of World War II.
এর 10 বছর পর এবার শি Jinping তৃতীয় মেয়াদে president হিসেবে দায়িত্ব পালন করছেন। এর মধ্যেই তিনি দেশের ভেতরে রাজনৈতিক বিরোধীদের সরিয়ে দিয়েছেন।
Video provided by the parade's media center to international news agencies.
তবে শির সামনে এখনও অনেক challenge. 2027 সালেও প্রেসিডেন্ট হতে চান তিনি। মাও সেতুংয়ের পর দেশটির সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে তৈরি করতে চান নিজেকে। কুচকাওয়াজে শি জিনপিং যে পোশাক পরেছেন তার মাধ্যমে নিজেকে একজন প্রবীণ রাষ্ট্রনায়কের প্রতীকী বার্তা দিয়েছেন। তিনি পরেছেন মাও সেতুংয়ের ধাঁচের ধূসর স্যুট, যেখানে তার সহকর্মীরা পরেন কালো স্যুট। কুচকাওয়াজের আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে চীনের প্রেসিডেন্ট দেশটির তিয়ানজিংয়ে সাংহাই সহযোগিতা সংস্থার বৈঠকে অংশ নেন। তারও কিছুদিন আগে তিব্বত সফর করেন। শির এমন সক্রিয় কূটনৈতিক তৎপরতা দেখে তার স্বাস্থ্য নিয়ে যে গুজব ছিল তা কিছুটা দূর হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে তার অনুপস্থিতি ও উত্তরসূরি নিয়ে যেসব জল্পনা ছিল সেগুলোও কেটে গেছে। আন্তর্জাতিক অঙ্গনে এসব কূটনৈতিক সফলতা তাকে সাহায্য করেছে দেশের অর্থনৈতিক সংকট থেকে জনগণের দৃষ্টি সরাতে। নিউ ইয়র্কের গবেষণা সংস্থা এশিয়া সোসাইটির বিশ্লেষক নীল টমাস বলেন, এ সপ্তাহে তার সফল কূটনীতি প্রমাণ করে তিনি কমিউনিস্ট পার্টির সব ক্ষমতা নিজের হাতে রেখেছেন। তার পূর্বসূরীরা যেমন অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন, শি তা পারেননি। তাই তিনি জাতীয়তাবাদকে কাজে লাগিয়েছেন। গত সপ্তাহে যেসব দেশের নেতারা চীনে এসেছিলেন তাদের অনেকেই এবছর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কের শিকার। গবেষণা সংস্থা চায়না গ্লোবাল সাউথ প্রজেক্টের প্রধান সম্পাদক এরিক ওল্যান্ডার বলেন, যুক্তরাষ্ট্রকে বিশ্বব্যাপী একটি আগ্রাসী শক্তি হিসেবে দেখা হয়। সেখানে চীন নিজেকে একটি বিকল্প শক্তি হিসেবে তুলে ধরার যে চেষ্টা করেছে তা বিশেষ করে এশিয়ার অনেক দেশে।